নমস্কার বন্ধুরা, মার ছেলে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার চ্যানেলে একটা রেসিপি করব। আজকে দেখো গোটা গোটা পটলের রসা করব, একদম নিরামিষ পদ্ধতিতে। তো এইরকমভাবে পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আর এই দুপাশে চিড়েও দেওয়া হয়ে গেছে যাতে ঝাল মশলা ভালো করে ঢোকে। আলুগুলো এরকম সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন রেসিপিটা শুরু করব। সবগুলো পটল এরকম ছোট ছোট পটল দিয়ে আজকে একদম টাটকা পটল দিয়ে রসা করব।
আলুগুলো না জিরার।
কড়াইতে তেল দেওয়া হলো। আলু পটলের স্পেশাল রেসিপি করার জন্য এখন ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে আর হলো শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো লাল লাল করে সুন্দর করে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে খেতে খুব ভালো হয় আর তাড়াতাড়িও খুব সেদ্ধ হয়। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে পটলগুলো দিয়ে দিলাম, আলুগুলো অল্প ভাজা ভাজা করে তারপরে পটলগুলো দিয়ে দিলাম। দেখছো আজকে গোটা গোটা পটলের, তো এরকম লোকাল পটল খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্টি পটলগুলো। আলু পটল দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ। এক চামচ লবণ দিয়ে এখন এক চামচ পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম ভাজার জন্য। এখন মশলা এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন হলুদ লবণ দিয়ে ভালো করে পটলগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। যা যা উপকরণ লাগবে আগেই নিয়ে নিয়েছি। সুন্দর করে আলু পটলগুলো ভেজে নিচ্ছি দেখো। এখন মশলা দিয়ে দেওয়া হবে। মশলার মধ্যে অল্প হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভালো ওখানে ঢেলে দিলাম। আলু পটলের মধ্যে মশলাটা ঢেলে দেওয়া হলো। মশলা দিয়ে আলু পটলের সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
অল্প বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেওয়া হলো। জল দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেওয়া হলো। দেখো আলু পটলের রেসিপি। এখন তো গরমকাল, খুব গরম, তো আলু পটলের রেসিপি সবাই আমরা ভালোভাবে করে খাই। আলু পটল দিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেল। দেখো নেড়ে চেড়ে এখন পুরো ভাজা ভাজা করে নিচ্ছে। এখন ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মশলা ভালো করে আলু পটলের সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। এরকম আলু পটল কষা রেসিপি খেতে কার কার ভালো লাগে বলবে বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। এখন হয়ে গেছে, নামিয়ে।
আমাদের আজকে এখানে হয়ে গেছে কচি একদম টাটকা পটল দিয়ে আলু পটলের নিরামিষ পদ্ধতিতে রসা। তো দেখো এই রসাটা আমরা দুভাগে তুলে নিয়েছি। এই তো সুন্দর করে রসাটা হয়ে গেছে। কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সঙ্গে আছে মিষ্টি কুমড়ার কচি কচি ডাঁটা দিয়ে পোস্ত বাটা, মিষ্টি কুমড়ার ডোগা, এর মধ্যে আছে পটল ঝিঙে আর আছে পোস্ত বাটা, পটল ঝিঙে আলু মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে। দেখো কেমন লাগলো আমাদের রেসিপিগুলো আজকে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে রাখছি। তা আজকের মতো রেসিপিগুলো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে বন্ধুরা। Tata, bye bye. Like comment share করে দিও রেসিপিটা ভালো লাগলে।